আমার আমার করছরে ও মনে কি ভেবে ওই শেষের দিনে শেষের সাথী রে তোর আর কে হবে? ওই শেষের দিনে শেষের সাথী রে তোর আর কে হবে? আবার বলছে সকলেই তো পড়ে রবে রে, ও মন তোর একা একাই যেতে হবে। আহা, সকলেই তো পরে রবে রে, মন তোর একা একা যেতে হবে। ওই শেষের দিনে শেষের সাথী রে তোর আর কে হবে?
ওই শেষের দিনে শেষের সাথী রে তোর আর কে হবে? কেউ হবে না। কি বলছে? শেষের দিনে শেষের সাথী রে আর কে হবে? কেউই হবে না, কেউ কারোর সঙ্গে যাবে না। ভাই বলো, বন্ধু বলো, পুত্র বলো, স্ত্রী বলো, কেউই সঙ্গের সাথী হবে না। কারে বলছি? আমার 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 সবই আমার। আমার ছেলে, আমার পুত্র, আমার স্ত্রী, আমার মা, আমার বাবা, কেউই কারো না। হ্যাঁ, কেউই কারো না। তাহলে আমার আমার কে? আমার বলতে কে? একমাত্র শ্রী গৌরাঙ্গ চাঁদ, জগতের শ্রী হরি। এই আমার। এই যে নাক দিয়ে যে আসছে আর যাচ্ছে, সেটা কে? হ্যাঁ, সেটাই আমার এই প্রভু। মন পাখি যখন উড়ে যাবে, প্রভু যখন এই দেহের থেকে চলে যাবে, আসা যাওয়ার বন্ধ হয়ে যাবে, তখন মন পাখিটা উড়ে যাবে আত্মার রূপে, পরমাত্মার রূপে আমার প্রভু। তো পরমাত্মার রূপে যদি যা কাজ করতে পারি তাহলে পরমাত্মার সাথে সংযোগ হবে, পরমাত্মা আমাকে মানে কৃপা করবে, আমাকে পার করে নেবে, সঙ্গের সাথী হবে। সঙ্গের সাথী কখন হবে? যতক্ষণ পর্যন্ত প্রভুর কর্মগুলি না করতে পারি। সপ্তম মাসে গর্ভে আমাদের কি বলেছিলেন? কি বলে দিয়েছিলেন সপ্তম মাসের গর্ভে? বলছে, হে মানব, তুমি মত্তকুলে যাও, জম্পদ্বীপে যাও। বলছে, প্রভু জম্পদ্বীপে গিয়েছি বহুবার, পেয়েছি কত যন্ত্রণা, জম্পদ্বীপে আমি আর যাব না। বলছে, না, তোমার যেতে হবে। বলছে, যদি তুমি না যাও তোমার মা মারা যাবে, তাহলে মাতৃহত্যা মহাপাপ হবে। সেই জন্য বলছে বলছে প্রভু আমি তাহলে কি করব? তুমি যাও, মত্তকুলে যাও, যাও ওই পাঁচজন তিনজন সাধুকে জিজ্ঞাসা করিবে আমার বাস কোথায়। সাধুর সঙ্গ করবা, সাধুর সঙ্গে। এই জন্য বলছে সাধু সঙ্গ, সাধুর সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি। হ্যাঁ, যেখানে করে, যেখানে হয় নাম সংকীর্তন, সেখানে হয় শ্রীবাস ঠাকুরের শ্রীবাস ঠাকুরের আঙিনা। সেখানটায় নিজের স্বয়ং প্রভু গিয়ে কি বা ছোট কি বা বড়, যে মায়ের ঘরে গর্ভস্থান করছেন সেই সন্তানের প্রভু বাদ দেয় নাই, গিয়ে না হলেও দণ্ডবোধ দিয়ে ফেলছে। সেই শ্রীবাস ঠাকুরের আঙিনা সেই সঙ্গ করতে গেছি, সঙ্গ করতে বলছেন। সেখানে যদি একবার উকি মারে দণ্ডবোধ দিয়ে চলে যাও, তাতে পুণ্য আছে। হ্যাঁ, এই জন্য সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয় লবমাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়। তাহলে আমরা অ্যাকচুয়ালি মন প্রাণ একদম প্রভু শ্রীচরণে দিতে হবে, চৈতন্যের শরণে দিতে হবে, চৈতন্যের কাছেই দিতে হবে এই নামটা। তাহলে আমাদের চৈতন্য আমাদেরকে পারার কথা, নাহলে আর এই জগতে আর কেউই জানে। তো শেষের দিনের কথাটা ভাবতে হবে না। শেষের দিন আমার চৈতন্য নিয়ে যে পারিজাত পুষ্প বিমান দিয়ে আইসা ভক্তের শিওর আইসা এই পারিজাত পুষ্প জীবন পুষ্প বিমান দিয়ে আবার এ নিয়ে যাবেন প্রভু স্বয়ং আইসা সেই ভক্তকে। কিন্তু সেই কর্মটা করতে যে পরমাত্মা, হ্যাঁ, এই জন্যই বলছে গুরুর কর্ম করতেই হবে, গুরু কর্ম না করলে কিন্তু হবে না। এই জন্যই বলছে গুরু সেবা কর সবে এক মন হইয়া, গুরু শিষ্য এক আত্মা দেখো বিচারিয়া। তত্ত্বজ্ঞানী গুরু শিষ্য এক আত্মা হয়, পূর্বাপরে এই কথা মহাজনে কয়। গুরু শিষ্য ভিন্ন নহে পরমাত্মা দেখো গুরুর বাক্য সত্যি করে হৃদয়তে রাখো। গুরুকে মনুষ্য গান কবু না করিবে, গুরুতেই সর্বদেব নিশ্চয় জানিবে। যত দেব দেবী আছে গুরুতে সর্বদেব নিশ্চয় জানিবে। সহস্রাবে মহাপদ্মে করি ধ্যান রূপ, সাক্ষাৎ দেখিবে তখন চৈতন্যের স্বরূপ। চিন্ময় আকারে হরি দেখিবে যখন, এক আত্মা দেখে তবে নিত্য গমন। হ্যাঁ, তাহলে এখানটা বলছে তো গুরু কর্মটা করতে হবে, গুরু কর্ম করলেই তাহলেই হবে, নাহলে হবে না। হ্যাঁ, এই জন্য যে হেন কৃপাময় চৈতন্য না বোঝে যে জন্য সর্ব উত্তম হইল সে অসুর গণ। শেষের দিনে আর চিন্তা করতে হইব না আমাদের, আমাদের শেষের চিন্তা মানে সেই পার করে দেবেন। ওই যে ছেলে বলছিলেন যে মধু মধুরে তুই আমার খেউরি করে দে, বলছে ও আমি তোমাকে খেউরি করে দেবো, তুমি কে? আমি একজন মাঝি। ও তুমি একজন মাঝি, হ্যাঁ, আমি ভদ্রলোকের নাপিত, আমি মাঝি, আমি কামাই না। তখনই প্রভু বলছে না, আমি তোমাকে পার করে দেবো, তুমি আমাকে আমাকে মানে তুমি ইয়ে করে দাও, পার করে দাও, আরে খেরি করে দাও, তুমি আমাকে খেরি করে দাও, আমি তোমার বিনা এটা পার করে দেবো। বলছে আমি ভদ্রলোকের নাপিত, আমি মাঝি, আমি কামাই না। তখনই প্রভু হুঙ্কার করে বলছে মধু মধুরে ভব নদীর তরিবারে যখন গিয়ে ঠেকবি, বসে বসে কাঁদবি, তখন দেখবি শচীর পুত্র দীনবন্ধু ছাড়া আর তো কেহ নাই, তথা লাগে পীতবর্ণ আমি সেই চৈতন্য গোসাই। মোর সমানও আর নাই, আর মোর চেয়ে অধিক আর কেহ নাই, তথা লাগে পীতবর্ণ আমি সেই চৈতন্য গোসাই। হ্যাঁ দেখছেন, দেখছেন বৈষ্ণবগণ কি বলেছে? প্রভু বলছে কত ক্রোধিত হইয়া যে আমার সমানও আর কেউ নাই, আর আমার চেয়ে অধিকও আর কেউ নাই। তাহলে আমাদের আর কিছু করার দরকার আছে? যদি চৈতন্য স্মরণে যায়, গুরুর স্মরণে যদি যায়, তাহলে আমাদের আর অন্য কিছু করিতে হইবে না। বলছে দেবতারা বাঞ্ছা করে মানব হইতে, মানব হইয়া কান দেবতা হইতে। দেবতারা বাঞ্ছা করে যে প্রভু তুমি আমাদেরকে মানে মনুষ্যকুলে জন্ম দাও, যেমন তোমার চরণ আমরা লাভ করতে পারি। হ্যাঁ, এই জন্যই বলছে একমাত্র তারা মানে দেবতারা বাঞ্ছা করতেছে। তাহলে আমাদের কি সাদের জীবন পাইছি মানব জন্ম, এই মানব সাদের মানে জন্মটা যদি আমরা চৈতন্য কি বেড়া না পাই, চৈতন্যকে যে না চিনি, চৈতন্যকে যদি না বুঝি, তাহলে তো এই চলে যাবে। চৌরাশিটা আবার পূর্ণ করতে হবে। চৌরাশি চতুরাশি আশির উপরে শত লক্ষ ভ্রমণ করে আবার নরকে পাঠাই। তো এই আশির উপরে শত লক্ষ, শুধু চৌরাশি না, আমরা কই না চৌরাশি লক্ষ, চৌরাশি চতুর আশি, আশির উপরে শত লক্ষ ভ্রমণ করাবে। হ্যাঁ, এটাই বলছে। তো এই জন্য বলছো যে করো যে যত কিছু আমার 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 আমার, ওই যে এখানে বলছে মরলে মরলে সঙ্গে দেবে কাঁচা কাঁচা বাঁশের দূর, সারা জনম কি করিলি এই বলে সম্বল। কত সুন্দর কথা। হ্যাঁ, বলছে মরলে সঙ্গে দেবে কাঁচা কাঁচা বাঁশের দূর, সারা জনম কি করিলি এই বলে সম্বল। হ্যাঁ, ও তোর যাত্রা কালে বলে হরি বল, ওরে তোর এই শুনাইয়ে দিবে রে।
ওই শেষের দিনে শেষের সাথী রে তোর আর কি হবে, ওই শেষের দিনে শেষের সাথী রে তোর। নিশিকালে পাখি যেমন রে, কি বলছে? নিশিকালে পাখি যেমন রে বাসা বাসা রয়, তুই তো তেমনি পাখির মতো রে রয়েছিস বাসায়। তো পাখির সাথে আর আমাদের মনুষ্যের সাথে কোনো তুলনা নাই। পাখির মধ্যে আমার প্রভু আছেন, জগৎ হরি আছেন। আবার আমাদের মনুষ্যকুলে সর্বজীবের মধ্যে, এই জন্য বলছে হে অর্জুন, সর্বজীবের মধ্যে আমি আছি জানিয়া আমারই মতন সকলকে শ্রদ্ধা ভক্তি করো। আহা, হ্যাঁ, কাউকে কমা ভাবা যাবে না, কাউকে ছোট ভাবা যাবে না। হ্যাঁ, এই জন্যে সাধুদের লক্ষণ কি বলছে, তৃণ থেকে নিচু হইয়া সদাই লব নাম, আপনি নির অভিমানী অন্যের দিব মান। হুম, আপনি নির অভিমানী হইয়া, তাহলে সকলকে মানে তৃণ মানে ঘাস, ঘাসটাকে যে হাতিয়ে পাড়ায় হাতিয়ে খায়, গরুয়ে খায় গরুয়ে পাড়ায়, ঘাসটা যেমন তেমন কিছু বলে না, তেমনি এই সাধু, সাধুর লক্ষণ রয়েছে এরকম। সাধুরে যেই যত কিছু বলে, এই সাধু, অনেকে খারাপ বলে, অনেক অনেক কিছু তুচ্ছভাবে করে, এই সাধু তুমি কিসের সাধু, এই এই সাধু শোনো শোনো, হ্যাঁ, তখন এরকম ভাবে তুচ্ছ বলে, তুচ্ছ ভাবে। এই জন্য সাধুকে তুচ্ছ বলতে, যে সাধু, হ্যাঁ, কাউকে না, কাউকে এভাবে তুচ্ছভাবে অসম্মান ভাবে কথাবার্তা বলতে নেই। নিশিকালে পাখি যেমন রে বাসায় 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 রয়, তুই তো তেমনি পাখির মতো রে রয়েছিস বাসায়। ও তোর দিন চলে যায় আশায় আশায় রে, ও আশা না পুরাবে। ওই শেষের দিনে শেষের সাথী রে তো আর কে হবে? ওই শেষের দিনে শেষের সাথী রে তো আর কে হবে? আবার বলছে প্রাণের প্রাণের অধীন ভালোবাসা পুত্র বলিস যারে, সেই তো তোর মুখে দেবে আগুন, পুত্র বলিস কারে। হ্যাঁ, প্রাণের চেয়ে ভালোবাসা পুত্র বলিস কারে, সেই তো তোর মুখে দেবে আগুন, পুত্র বলিস কারে। সেও কিন্তু নিজের সন্তান, প্রাণের অধীন ভালোবাসা পুত্র বলছি যাকে, সেই তো তোর মুখে দেবে আগুন, পুত্র বলিস কারে। হ্যাঁ, প্রথমে কিন্তু নিজের সন্তানের দিয়ে আগুনটা দেয়। কে দেয়? ওই যে আর কর্তা রয়েছে, কর্তা ও দেয়। ও দশ মাস দশ দশ দিনের দিনও গিয়ে আবার ওই কর্তা আবার ওই তার এই এক পিণ্ডু একটা যজ্ঞ করাইব। কেন যজ্ঞটা করায়? দশ দিনের দিনও ওই যে তার বাপের মুখের মধ্যে আগুনটা দেওয়া হয়েছে, তার মহা মহা পাপ হয়েছে। বাপ মা হয়েছে গুরু, হ্যাঁ, গুরুর মুখে আগুন দিছে, এই জন্য ওই এই একটা চামড়া দিলে দিতে হবে, আর না একটা এই পশম দিলেও দিতে হবে, তাহলে যোগ্যটা পূর্ণ হবে, নাহলে কিন্তু হবে না। এই যোগ্যটা করে শুধু ওই যে বাপ মার মুখে আগুনটা দেওয়া হইলো যে সন্তানকে দিয়ে, কে দিছে? ওই কর্তা বাবু। সেটাই বলছে। যাই বেশি বাড়ালাম না, এখানে অনেক আছে। প্রাণের অধীন ভালোবাসা পুত্র বলিস যারে, সেই তো তোর মুখে দেবে আগুন, পুত্র বলিস কারে। মনোয়ারে।
মনোয়ারে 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 মনোয়ারে। শ্মশান ঘাটে পরে রবে, তা ওই শ্মশান ঘাটে পরে রইবে রে। ওই শেষের দিনে শেষের সাথী রে তো আর কে হবে। পাগল বিজয় বেলে মত্ত হইয়া বিষয় বিষে মত্ত হইয়া ভুলে রই মাসো। পেছনে বেঁধেছে জয় ধাম জমের খবর, বিষয় বিষে মত হইয়া ভুলে রই মাসো। পেছনে বেঁধেছে জয় ধাম জমের খবর। পাগল বিজয় বাবা পাগল রে, তুই রইলি কি ভেবে? ওই শেষের দিনে শেষের সাথী রে তুই আর কে হবে? হ্যাঁ জয় নিতাই। দেখলেন লাস্টে দিয়ে ফিনিশিংটা কি হলো? বলেছে যে বিষয় বিষয়ে বিষয় বিষয়ে মত্ত হইয়া আমার আমার বিষয় সংসার সবকিছু আমার কামনা বাসনা, হ্যাঁ এটাকে বলছে বিষয় বিষয়ে মত্ত হইয়া ভুলের ওই বিফল। হ্যাঁ তুই ভুল করছিস না, ভুল করছিস তুই, বিষয় জ্বালা নেই, এগুলি কার? এটি কারই না। যা কিছু দিছে এটি আমরা যা কিছু আনছি প্রভুর থেকে আনছি, এটা প্রভুটাই প্রভু চরণে দিয়ে দেন। প্রভু সংসার বলতেছি তোমার, এগুলি আমার না, সব কিছু তোমার। স্ত্রী বলো, পুত্র বলো, ভাই বলো, বাপ বলো, বন্ধু বলো, যত কিছু এগুলি তোমার। হুম তোমারটা তোমার শ্রীচরণে রাখলাম, দয়া করে তুমি ওই যে ধন ধন জননা মাগি কবিতা সুন্দরী শুদ্ধ ভক্তি দাম রে প্রভু তুমি কি তোমার চরণ ছাড়া যেন আমি অন্য কিছু রান্না করি, সবকিছু তোমার শ্রীচরণে রাখলাম, আর যা কিছু আছে আমাকে তোমার শ্রীচরণে মন রাখো, আর অন্য কিছু করো না, এটা কথাই বলছি। ঠিক আছে, জয় নিতাই। একটু গানটা মনে হয় একটু ভুলা, মানে ভুল না বলতে একটু দেরি হয়ে গেছে, ডিসকালেকশন হয়ে গেছে, একটু মিলিয়ে নেবেন। হ্যাঁ একটা ভিডিও বানাতে অনেক টাইম লাগে, খুব কষ্ট হয়। সাথে যদি সঙ্গের সাথে থাকতো তাহলে কোনো অতটা সমস্যা হতো না, পর পর চলে আসে। হ্যাঁ শিল্পীদের সাথে থাকলে পর গানের ইয়ার কত কলিগুলি ঠিক মতো চলে আসে, পয়েন্টে পয়েন্টে বসে যায়। হ্যাঁ তো আমার তো একটাই হারমোনিয়াম, তালটাও আমার, মানে গাইও আমি, বলারও আমার। ভুল ত্রুটি যদি হয় সকলের শ্রীচরণের ষষ্ঠাঙ্গ ক্ষমা চাইয়া নিলাম। হ্যাঁ দয়া করে দণ্ড নমস্কার।